আমি অন্তরের অন্তর জানি, আমি অন্তরের সব খবর জানি রে পাগলা।
বাবা।
তুই আমার সম্পর্কে জানিস না, আমি পঞ্চাশ বছর ধরে এই গাছতলায় বসে।
ভাই, বাবার দরবারটা কোন দিকে?
আই ওইদিকে যান, বাবার শিষ্য আছে, আপনি যান যে দেখবেন।
ওইদিকে?
হ্যাঁ ওইদিকে যান।
আচ্ছা। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি বাবা?
না, আমি বাবা শিষ্য বলতেছি।
আমার তো অনেক সমস্যা,
অনেক সমস্যা বলতে কি সমস্যা?
অনেক সমস্যা।
অনেক সমস্যা। দাঁড়ান এক মিনিট, অ্যাসিস্ট্যান্ট খাতাটা দেখি। আচ্ছা বলেন, কি কি সমস্যা আপনার?
আমার সমস্যা হলো আমার বিয়ে হয় না।
সমস্যা আপনার বিয়ে হয় না,
হ্যাঁ, অনেক শত্রু,
অনেক শত্রু,
আমার পেট ব্যথা।
পেট ব্যথা। আচ্ছা সমস্যার কথা তো বলেন, সমস্যা বলা শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপনার আবার ঠিকানা দেন, নাম কি আপনার?
নিপু,
নিপু। আপনার বাবার নাম?
খগেন,
খগেন। আপনার মায়ের নাম?
জুজি,
আপনার গ্রাম?
গ্রাম বামনদিঘি,
বাবনদিঘি। আচ্ছা আপনি যে ঘরে ঘুমান ওই ঘরে ঘুমের দরজা কোন দিকে?
পূর্ব দিকে।
পূর্ব দিকে। হুম, আর কোনো আর সমস্যা নাই না?
না না, আর কোনো নেই। না না।
হুম, আচ্ছা আমি আপনাকে বাবার কাছে আমার পাঠিয়ে দিতেছি। এই অ্যাসিস্ট্যান্ট, এনাকে বাবার কাছে নিয়ে যাও।
এই কদ্দূর বা গেল রে, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে বাবা পাঠা দিয়েছে।
বাবা,
শান্ত হ বৎস,
আমি তো শেষ বাবা।
আমি সবই জানি। তোমার নাম নিপু সরকার, তোমার বাবার নাম খগেন।
বাবা, বাবা আপনি তো সবই জানেন বাবা।
আমি অন্তরের অন্তর জানি, আমি অন্তরের সব খবর জানি। তোর কি সমস্যা তাও আমি বলে দিতে পারবো।
তাই বাবা?
আমি অন্তরের অন্তর জানি, আমি অন্তরের সব খবর জানি রে পাগলা।
বাবা,
তুই আমার সম্পর্কে জানিস না, আমি পঞ্চাশ বছর ধরে এই গাছতলায় বসে আছি। তোর বাসা হইতেছে বাবন দিঘি।
বাবা কি বলেন বাবা?
তোর ঘরে, তুই যে ঘরে থাকিস সেই ঘরটার দুয়ার হইতেছে পূর্ব দিকে।
বাবা সবই সত্যি বাবা।
তোকে নাপাক খাওয়া হয়েছে রে পাগলা, তোকে নাপাক খাওয়া হয়েছে। তোর পেটের সমস্যা, তোর পেটের সমস্যা রে পাগলা।
কি বলেন বাবা?
তোর বিবাহ হইতেছে না পাগলা।
বাবা এটা সব সত্যি বাবা, সব সত্যি।
আমি সব জানি রে পাগলা। আমি অন্তরের অন্তর জানি, আমি অন্তরের সব খবর জানি।
বাবা একটু আসতে থাম বাবা, বাবা বাবা একটু ধীরে কথা ধীরে।
কি বলেন বাবা?
পঞ্চাশ বছর ধরে, পঞ্চাশ বছর ধরে আমি এই গাছতলায় আছি। আমি মাংনায় এত কামরূপ, কামাখ্যা, উগান্ডা, ফিলিস্তিন সব জায়গা থেকে আমি আমি কবিরাজি শিখে আসছি রে পাগলা। আমাকে চিনিস না?
বাবা আপনি তো মহান বাবা, আপনি তো মহান।
রত্নে রত্ন চেনে, ভালো রুগীরা কবিরাজ চেনে। তুই ঠিক জায়গায় আসছিস, তুই কবিরাজ চিনছিস, তুই ঠিক জায়গায় আসছিস। তোর সকল সমস্যা আমি সমাধান করে দেব।
তোর বাবার নাম ঠিক আছে, তোর মায়ের নাম ঠিক আছে, আমার ওপর তোর বিশ্বাস আছে?
সবই ঠিক আছে বাবা, সবই ঠিক আছে, আপনি তো মহান বাবা। অবশ্যই বাবা, না থাকলে আসতাম।
আমি যেটা বলবো তুই সেটা করতে পারবি?
জি বাবা করতে পারবো।
আমি যেটা বলবো সেটা করতে পারবি?
জি বাবা করতে পারবো।
কথার আওয়াজ জোরে বল।
হ্যাঁ বাবা করতে পারবো।
পারবি?
হ্যাঁ বাবা।
তুই আমার জন্য সবকিছু ত্যাগ করতে পারবি?
হ্যাঁ বাবা পারবো।
তোর বিয়ে সাত দিনের মধ্যে আমি দিয়ে দেব।
ওকে বাবা।
তুই আমার জন্য তোর এই বান কাটায় তুই উত্তম দিনে আসছিস, তুই উত্তম দিনে আসছিস রে পাগলা। তুই ছাগল আনতে পারবি একটা আমার জন্য?
হ্যাঁ বাবা। বাবা আপনার জন্য আমি সব কিছু করতে পারবো বাবা, আমার টাকা পয়সার অভাব নাই বাবা।
এই তুই আমার জন্য সবকিছু করতে হবে না, তোর সবকিছু করতে হবে না, তুই একটা ছাগল আর দশ হাজার টাকা আমার জন্য হাদিয়া নিয়ে আসবি।
বাবা আপনার যা লাগে আমার অভাব নাই বাবা, আপনার সবই দেবো, আমার সমস্যাগুলো শুধু সমাধান করে দেন।
আমার অত কিছু দরকার নেই, একটা ছাগল এবং দশ হাজার টাকা নিয়ে আসবি। আজকে আজকের দিনটা ভালো, তুই ভালো দিনে আসছিস পাগলা, তোর সকল সমস্যা একদিনে সমাধান করে দেবো।
আচ্ছা বাবা আমি সব দেবো বাবা, সব দেবো, সব দেবো, সব দেবো, সব দেবো।
তুই যা, পেছন দিকে আর ঘুরি তাকাবি না, এক দৌড়ে যা ছাগল এবং দশ হাজার টাকা নিয়ে আয়।
আচ্ছা বাবা আমি সব দেবো বাবা। বাবা আসসালামু আলাইকুম বাবা, যাচ্ছি বাবা। এই যে বাবা আপনার জন্য ছাগল নিয়ে আসছি বাবা, এই যে নেন।
এই ছাগল দেখ তো ঠিকঠাক আছে কি?
হ্যাঁ বাবা দাঁড়ান বাবা,
হ্যাঁ বাবা, ঠিকঠাক আছে তো।
হাদিয়াটা
এই যে বাবা, এই যে বাবা রাখেন, এই যে বাবা।
আমি আমি হাত দিয়ে হাত দিয়ে ধরি না, আমি হাত দিয়ে হাত দিয়ে ধরি না।
ও আচ্ছা বাবা, পুরো দশ হাজারে আছে বাবা, পুরো দশ হাজারে আছে।
আমি কি তোমাকে বলছি দশ হাজার আছে কি না?
না বাবা আপনার কথা রাখছি আমি বাবা।
আমি আমি হইলাম কামেল, আমার আমার রুগীরাও হবে কামেল।
আমার
আর একটা কথা এখন থেকে যেটা তোকে আমি বলবো, তুই এইখান থেকে যাবি, পেছন ফিরে দেখবি না আর, আর একবারও পেছন ফিরে দেখবি না, আর একবারও পেছন ফিরে দেখবি না।
আচ্ছা বাবা ঠিক আছে বাবা, আপনি যা করবেন তাই হবে।
এমন দৌড় দিবি বাড়ি যা বাথরুমের বদনায় এক বদনা পানি খাবি, তোর পেটের সমস্যা এবং তোর বিয়ের সমস্যা দুইটাই সমাধান হয়ে যাবে। এই যে তুই এখন যাবি, ওঠ,
আচ্ছা বাবা,
পেছন ফিরে আর দেখবি না, এক দৌড়ে বাড়ি চলে যাবি। যা যা বললাম তা তা একেবারে মন দিয়ে করবি, ইনশাআল্লাহ তোর সকল সমস্যার সমাধান হয়ে যাবে।
আচ্ছা বাবা আমি তো দিলাম।
বাবা এখন ছাগলটা কি করবো?
এই পাগলা, দেখ আগে রুগীটা গেছে কিনা।
বাবা রুগী তো চলে গেছে।
হ্যাঁ, এই বন্ধ কর। এখন তুই কি করবি জানিস?
জি বাবা।
তারাগঞ্জের হাট যাবি, তারাগঞ্জের হাট যায় ছাগলটা বিক্রি করবি।
আজকে যাবো?
এখন যাবি?
এখনই যাবো?
হ্যাঁ।
উঠবো?
না, তারা যেটা বলি আগে শোন, তারাগঞ্জের হাট যায় ছাগলটা বিক্রি করে আমার জন্য গরুর খাসির না গরুর এই সিনা আর কলিজা নিয়ে আসবি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর তুই সোনালী ব্যাংকের আমার অ্যাকাউন্টে ওই টাকা দশ হাজার লাগাই দিয়ে আসবি। হ্যাঁ হ্যাঁ, তোমরা যাও
এখন উঠবো? ছাগলটা নিয়ে যাবো।
যাও।